কি ভাই, কি ঘষে তো উঠে গেল ভাই, এটা কি করতেছেন ভাই?
আরে রহিম ভাই কোয়েন না, এই দেখেন, বুঝছেন, দেখছেন কি উঠতেছে ভাই?
উঠে গেছে ভাই। কি দেখাবেন আছে দর্শকদের?
দর্শকদের আজকে এরকম জিনিস দেখামো, ভিতরেও যা উপরেও তা, দুই ভাগ করলে তা বাইরে।
আচ্ছা, কাটলেও সেম ভাই বের হবে।
এই যে এগুলা দেখেন, এই দেখেন এগুলো দেখেন, এই যে এক কাস্টমারের নিচে এক দোকান থেকে এক মাস ইউজ করছে, এক মাস ইউজ করার পরে দেখেন চলটা মলটা উইটা মুইটা শেষ, ঠিক আছে?
হুম, শেষ একদম।
কিন্তু দিছে ঠিক স্টিল হ্যান্ডেল, কত কিছু বালামন্দ কইয়া, এই দেখছেন এগুলা কি দেখছেন?
হুম হুম
এগুলো আসলেও এগুলা হলো শুধু নন স্টিক কোটিং একটা, আর এগুলা কোটিং কিন্তু যদি আপনার উঠে যায়, এগুলো যদি আপনার খাবার সাথে কিন্তু লেগে যায়, উঠে গিয়ে খাবার সাথে লেগে যায়, সেই খাবারটা আবার আপনার পেটে যাইতেছে, আমরা খাইতেছি, খাইলে কিন্তু যে গ্যাস্ট্রিক আলসার বিভিন্ন সমস্যা দেখাইতেছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তো দর্শক,
মানুষরা এখন সচেতন রহিম ভাই, বুঝতে পারছেন না?
আচ্ছা আচ্ছা,
তাহলে এগুলা ফ্রাই প্যান আপনারা কেন কিনেন? এই দেখেন গসা মারবেন, এই দেখেন উঠে যায়, এগুলাই কিন্তু প্রতিবন্ধী ফ্রাই প্যান, বুঝতে পারছেন?
উঠে যাবে। আচ্ছা আচ্ছা
তো আজকে যে ফ্রাই প্যান গুলো দেখাবো এগুলো বিশ্ববিখ্যাত, বিশ্ববিখ্যাত আমেরিকান ব্র্যান্ড এবং চাইনা ব্র্যান্ডের ফ্রাই প্যান দেখাবো, বুঝতে পারছেন?
আচ্ছা। তো এক এক করে দর্শক বন্ধুরা আমরা দেখাবো, যার যেটা পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন।
যেগুলো জি জি তো প্রথমে দেখেন রহিম ভাই, এ দেখেন আমার কাছে থেকে একটা ফ্রাই প্যান দেখেন, এটা আগে দেখছেন কোনোদিন?
ঢাকা সহ বাংলাদেশের যে কোনো প্রান্তে হোম ডেলিভারি দেওয়ার ব্যবস্থা আছে। না না না,
এ দেখেন সম্পূর্ণ নিউ ভার্সন, এবং এগুলোর গ্যারান্টি মেমোতে লিখে নিয়ে যাবেন। তিরিশ বছর যদি কোনো সমস্যা হয়, জং মরিচা ধরে, ছিদ্র হয়ে যায়, ফেটে যায়, নিয়ে আসবেন, আমরা এটা চেঞ্জ করে দেবো, বুঝতে পারছেন?
চেঞ্জ করে দিবেন।
এবং এই হ্যান্ডেলগুলো কিন্তু দেখেন কত সুন্দর করছে, এগুলো কিন্তু আগে ছিল না, একদম নিউ ভার্সন, গোল্ডেন হ্যান্ডেল।
ওকে, ঠিক ছিল না,
আর এগুলো কিন্তু ফিক্সড হ্যান্ডেল, কখনো কিন্তু আপনার স্ক্রু দেওয়া থাকলে কিন্তু অনেক কাস্টমার এসে বলে যে ভাই স্ক্রু একটা ফ্রাই প্যান নিছি কিন্তু ওইটা লড়বড় করে।
ঠিক লড়বড় করে।
আর এগুলো ফ্রাই প্যান আমার মতো যদি পাঁচজন লটকে থাকে, এটা আপনার মুরচা মুরচি করে, তারপর কিন্তু ভাঙা ফাটার কোনো ভয় নেই, বুঝতে পারছেন?
আচ্ছা আচ্ছা,
আর এগুলো আপনার যে কোনো চামিচ দিয়া লারেন, দেখছেন একটু স্কেচ ফেলাইতে পারবেন, এই দেখেন যে সারাদিনও ঘষেন কোনো স্কেচ পড়বে না, চামচ ক্ষয় হয়ে যাবে কিন্তু ফ্রাই প্যান ক্ষয় হবে না, বুঝতে পারছেন?
হুম, স্পেস করবে না। ও আচ্ছা,
আর এগুলো এই ফ্রাই প্যান এমনি এমনি কিন্তু ত্রিশ বছরের গ্যারান্টি দেয় না, এগুলো বিশেষত্ব গুণ আছে, বুঝতে পারছেন? তো এই দেখেন যারা মনে করেন নন স্টিক ফ্রাই প্যান কিনেন, এরকম ধরেন অনেক ফ্রাই প্যান আছে লোকাল সিরামিক, বুঝতে পারছেন? এই দেখেন এগুলো কিন্তু ঘষা দিবেন, এই দেখেন উঠে পড়বে, এই ঘষা দিবেন, এই দেখেন, দেখছেন, এই দেখেন চলটা উঠে গেছে, ঠিক আছে?
হুম, উঠে গেছে। হুম হুম, উঠে গেছে।
কিন্তু এগুলো ফ্রাই প্যান চলটারও কোনো ভয় নাই।
আচ্ছা আচ্ছা,
এগুলো ফ্রাই প্যান দিয়ে যদি আপনি এগুলো যদি একটা বাড়ি দেন, এই দেখেন, দেখছেন বেঁকে যাবে, কিন্তু এগুলো ফ্রাই প্যানে কিছু হয়েছে?
হুম, বেঁকে গেছে।
এই দেখেন এই বোল দেখেন ভাঙ্গে আলবেন, তারপরে কিন্তু ফ্রাই প্যানে কিচ্ছু হইব না, ঠিক আছে?
না, কিছু কিছুই হবে না।
অমরি ফ্রাই প্যান এগুলা একটা আপনি ইউজ করবেন, আপনার ছেলে মেয়ে ইউজ করবে, স্মৃতি হিসেবে ঘরে থাকবে, বুঝতে পারছেন?
আচ্ছা আচ্ছা, ওকে, চমৎকার কালেকশন।
এটা হলো তিরিশ সিএম একটা ফ্রাই প্যান রহিম রহিম ভাই, বুঝছেন?
প্রাইস কত থাকবে?
গোল্ডেন ভার্সন তিরিশ সিএম আমেরিকান ব্র্যান্ড।
আর এগুলো কি সব ধরনের চুলা চলবে?
এটা আপনার লাকড়ি চুলা থেকে শুরু করে গ্যাসের চুলা, তারপরে ইলেকট্রিক চুলা, সব চুলাতে আপনি ইউজ করতে পারবেন, ঠিক আছে?
সব ধরনের চুলাই কিন্তু চলবে প্রত্যেকটা আইটেম।
তো এটা প্রাইসটা পড়বে অনলি উনত্রিশশো টাকা। একটা ফ্রাই প্যান হাজার বারোশো দিয়ে কিনে নিজের যৌবনটা নষ্ট করেন না, ঠিক আছে?
উনত্রিশশো টাকা।
একটা ফ্রাই প্যান উনত্রিশশো দিয়ে কিনবেন, আপনি সুস্থ থাকবেন, আপনার ছেলে মেয়ে সুস্থ থাকবে, এবং নতুন যারা আপনার ছেলে মেয়েদেরকে বিয়ে করেন বা নতুন যারা বিয়ে করছেন, তারা রান্না বান্নাটা এত সুস্বাদু হবে খেয়ে আলহামদুলিল্লাহ বলবে, বুঝতে পারছেন? কারণ খাবারটা লাগেও না পুড়েও না।
আচ্ছা ঠিক আছে, পোড়া লাগবে না, সুস্বাদু থাকবে।
তো এটা সাইজ হলো তিনটা, বুঝতে পারছেন?
তিনটা
এটা হলো তিরিশ, এটা হলো আঠাইশ, আর এই যে এটা হলো আপনার চব্বিশ, ঠিক আছে?
আচ্ছা, তিরিশটা প্রাইস কত বলছেন?
তিরিশটা উনত্রিশশো টাকা, উনত্রিশশো টাকা।
আর আঠাইশটা?
আর আপনার আঠাশটা হলো আপনার ছাব্বিশশো টাকা, ছাব্বিশশো।
আঠাশ সেন্টিমিটার
আর এটার দাম পড়বে অনলি বাইশশো টাকা, বাইশশো, ঠিক আছে?
বাইশশো টাকা।
যা যেটা লাগবে নিয়ে নেবেন। আজকে কিন্তু ফ্রাই প্যানের সমারোহ নিয়ে আসছি, বুঝতে পারছেন?
হ্যাঁ অবশ্যই ফ্রাই প্যান আছে, পাশাপাশি কিন্তু কড়াইও আছে, দেখেন চাইনিজ কড়াইগুলো আছে।
আরেকটা ফ্রাই প্যান দেখেন, হানি পাটান। রহিম ভাই হানি পাটান দেখেন, ভিডিও দেখার সাথে সাথে কিন্তু নিয়ে নেবেন, এগুলা কিন্তু স্টক সীমিত, সামনে কোরবানি ঈদ, ঠিক আছে?
হুম হুম এই যে এই অল্প কিছু মালই কিন্তু আছে দেখেন।
আপনার গরুর গরুর মাংস বলেন, মুরগির মাংস বলেন, উটের মাংস বলেন, যা বলেন সবকিছু কিন্তু পাকাইতে পারবেন। এবং এগুলা ফ্রাই প্যানে যতটুকু খাবার তেল লাগার প্রয়োজন অতটুকু খাবারের তেল লাগে, অতিরিক্ত তেলটা এই আপনার এই হানিকাম পাটানের কয়েলের ভিতরে থাকে, বুঝতে পারছেন?
আচ্ছা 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 আচ্ছা, ভিতরে পড়ে যায়।
আর এগুলা কিন্তু তিনশো চার গ্রেড ফ্রাই প্যান, বুঝতে পারছেন? আর যে কোনো খুন্তি আপনি ইউজ করবেন, আমি তো বললামই কাঠের খুন্তি, সিলিকনের খুন্তি দিন শেষ, এখন স্টিলের খুন্তি ইউজ করবেন, পিতলের খুন্তি ইউজ করবেন এবং মানে লোহার খুন্তি ইউজ করবেন, কোনো সমস্যা নাই, ফ্রাই প্যানে কোনো ক্ষতি হবে না।
হুম,
এবং এগুলা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট ফুড গ্রেড, বুঝতে পারছেন?
ক্ষতি হবে না। ফোর গ্রেড, ওকে।
এটার সাইজ হলো আপনার সাইজ এটা চারটা, এটা আপনার বাইশ সিএম, চব্বিশ সিএম, ছাব্বিশ সিএম, আঠাইশ সিএম, ঠিক আছে?
সাইজ কয়টা এটা? আচ্ছা, কোনটা কত?
আঠাইশ সিএমটার প্রাইস হলো অনলি আপনার পঁচিশশো টাকা, পঁচিশশো টাকা।
পঁচিশশো টাকা,
আর আপনার ওই ছাব্বিশ সিএম হলো আপনার তেইশশো টাকা, মানে পঁচিশশো থেকে দুশো করে কমবে নিচের দিকে, ঠিক আছে?
তেইশশো টাকা। আচ্ছা, দেওয়া যাবে, মাল অ্যাভেলেবেল আছে, যার যেটা লাগবে বললেই হবে।
আর এ দেখেন রহিম ভাই, আমাদের কিন্তু মাল এইগুলাই কিন্তু, এগুলো শেষ হয়ে গেলে কিন্তু পরে আর পাবেন না।
হুম হুম।
এবং প্রত্যেকটা কিন্তু এরকম ইনটেক বক্স পাবেন, এরকম সুন্দর বক্স পাবেন, যাদেরকে আপনি গিফট করতে চান বা আপনি মনে করেন অনেক অনেক আছে যে আপনার বক্স ছাড়া বক্স ছাড়া একটা মালটা অসুন্দর দেখা যায় বা কাউকে দিলেন, তখন আপনি বক্স দিয়ে দিলেন, বুঝতে পারছেন?
আচ্ছা, দ্রুত নিয়ে নেবেন। এরকম সুন্দর ইনটেক বক্স পাবেন।
তো এগুলা কিন্তু ভাই সবগুলা কিন্তু ফাইভ এন, এই যে আমাদের নতুন আনা, আমাদের ইম্পোর্ট এই সপ্তাহে মাল নামছে, তো আমরা মাল নামার সাথে সাথে দোকানদাররা যে রেটে মাল নিতেছে আমাদের কাছ থেকে, ওই রেটে কিন্তু ভিউয়ার্সদেরকে আমরা দিচ্ছি, বুঝতে পারছেন?
হুম। আচ্ছা
এবং প্রত্যেকটা ফ্রাই প্যানে কিন্তু ত্রিশ বছরের গ্যারান্টি থাকবে।
আচ্ছা, পরে কোনটা আছে?
তো এটা হলো প্লেন ফ্রাই প্যান, এই দেখেন, এগুলোও কিন্তু যে কোনো খুন্তিতে আপনি ইউজ করতে পারবেন, ঠিক আছে?
এটা হলো প্লেট।
যে কোনো খুন্তি ইউজ করতে পারবেন। এই দেখেন একটা ফ্রাই প্যান, এই দেখেন এটার উপরে যদি আমি দাঁড়ায় থাকি রহিম ভাই দেখেন, এই দেখেন কিছু হয়েছে, বউলের কিছু হয়েছে, দেখেন আমি আশি কেজি ওয়েট, আর যদি আপনি একটা বাড়ি দেন, দেখছেন বউলের অবস্থা দেখছেন কি, আর এগুলো অবস্থা দেখছেন, ফ্রাই প্যান কিন্তু ঠিকই আছে, ঠিক আছে?
না না, বলের কিছু হয় না, বারোটা বেজে গেছে। ঠিকই আছে।
তো আপনি যখন যখন কিনবেন ভালো মতো যাচাই করে কিনবেন। এই দেখেন একটা ফ্রাই প্যান, এই দেখেন, দেখছেন ফ্রাই প্যান বেঁকে গেছে, কিন্তু এই জিনিস ঠিকই আছে, এটার কালার এটার উঠে গেছে, তারপরেও এটা কিন্তু ঠিকই আছে, বুঝতে পারছেন?
হুম, কিছুই হয় না। হুম, ঠিকই আছে। ওকে।
তো আপনি যখন কিনবেন অবশ্যই দেখে শুনে কোন কিনবেন। আর এগুলো ফ্রাই প্যান যদি আপনি একবার কেনেন আপনি লং টাইম ইউজ করতে পারবেন, ঠিক আছে?
আচ্ছা, কয়টা সাইজের আছে এটা?
এবং এটার সাইজ হলো চারটা, এটা আপনার আঠাইশ সিএম, এটা ছাব্বিশ সিএম, এটা চব্বিশ সিএম, এটা বাইশ সিএম।
একটা, দুইটা, তিনটা, চারটা। চারটা। কোনটা কত? বাইশ
আঠাইশ সিএম এর প্রাইস পড়বে অনলি বাইশশো টাকা, বাইশশো, তারপর থেকে দুশো করে কমবে, বাইশশো, দুই হাজার, আঠারোশো, ষোলোশো, ঠিক আছে?
বাইশশো টাকা, দুইশো টাকা করে কম, ষোলোশো টাকা। আচ্ছা,
এবং একটা ধামাকা থাকবে এই কুরবানি ঈদ উপলক্ষে, চান রাত পর্যন্ত আপনি যদি এক পিস ফ্রাই প্যানও কিনেন, ওই ফ্রাই প্যানের ক্যারিং খরচ সম্পূর্ণ ফ্রি, ঢাকা এবং ঢাকার বাইরে হোম ডেলিভারি ফ্রি।
ডেলিভারি চার্জ ফ্রি। ওকে।
আরেকটা ফ্রাই প্যান দেখাচ্ছি, দেখেন হানি পাটান ফ্রাই প্যান দুইটা, যাদের দুইটা মানে যে যেটা চয়েস, এটা হানি পাটান, এটাও কিন্তু হানি পাটান, ঠিক আছে?
আচ্ছা, হুম হুম
তো এই ফ্রাই প্যানগুলো দেখেন, যখন আপনি তেলটা দিবেন তখন তেলটা কিন্তু আপনি খাবারের সাথে যতটুকু প্রয়োজন সেতটুকু কিন্তু লাগবে, অতিরিক্ত তেলটা এই কয়েলের ভিতরে থাকবে, ঠিক আছে?
হুম আর বাকিটা থেকে যাবে, মানে অল্প তেলে যারা ভাজাভাজি খেতে চান তাদের জন্য
তো অনেক আছে যে গ্যাস্ট্রিকের প্রবলেমে ভুগতেছেন বা আপনার মনে করেন ওই লিভারের সমস্যায় ভুগতেছেন, তারা কিন্তু অবশ্যই এগুলো ফ্রাই প্যান যদি কিনে নেন, এগুলো হান্ড্রেড পার্সেন্ট ফুড গ্রেড, এটা আপনার আপনার যৌবন ধরে রাখতে সহযোগিতা করবে, বুঝতে পারছেন?
ফুড গ্রেড। এটা আচ্ছা, এটা কয়টা সাইজের আছে?
তো এটার সাইজ হলো তিনটা, এটা হলো সবচেয়ে বড়টা হলো আপনার আঠাইশ সিএম, তারপর হলো ছাব্বিশ সিএম, তারপর হলো চব্বিশ সিএম, ঠিক আছে?
কোনটা প্রাইস কত?
আঠাইশ সিএম হানি পাটান পঁচিশশো টাকা, তারপর আপনার দুশো টাকা কমবে তেইশশো, তারপর হলো একুশশো, বুঝতে পারছেন?
একুশশো। ওকে,
আর এখানে দেখছেন আরেকটা ফ্রাই প্যান দেখাইছিল কার্বন কোটিং। এই দেখেন, যারা আপনার পাস্তা বানাতে চান, পাস্তা পাস্তা তারপরে আপনি মনে করেন নুডলস বলেন, ফ্রাই বলেন, নতুন জামাই আসছে, আস্ত বড় একটা মাছ দিবেন ভেজে, তো তখন কিন্তু বড় ফ্রাই প্যান প্রয়োজন।
কার্বন কোটিং। হুম noodles, fried rice, fried rice হবে।
তো এই ফ্রাই প্যানে দেখেন, এই দেখেন চৌত্রিশ সিএম ফ্রাই প্যান, বাংলার বাজারে সবচেয়ে বিগ সাইজ ফ্রাই প্যান এবং ইন্ডাকশন করা, যে কোনো চুলাতে রান্না করতে পারবেন।
ফ্রাইড রাইস রান্না করে এগুলো রান্না করা যাবে, সবচেয়ে বড়। হুম, সব ধরনের চলে যাবে।
এবং এটার উপরে কোটিংটা হলো কিন্তু কার্বন, মানে আপনার কাস্ট আয়রন কোটিং, বুঝতে পারছেন?
আচ্ছা আচ্ছা।
যেটা আপনার স্বাস্থ্যের জন্য খুবই ভালো। এই কোটিং আর এই কোটিং কিন্তু রাত আর দিন তফাৎ, দেখছেন চেহারা মিল আছে?
হুম হুম
এগুলো হলো আপনার ফালতু ফ্রাই প্যান, ঠিক আছে? আর এগুলা কিন্তু আপনার শরীরের জন্য অনেক উপকারী, এগুলো আপনার যে কোনো খুন্তি ইউজ করতে পারবেন, প্লাস আপনার খাবার রান্না করতে খুবই সহজে রান্না হয়ে যায় এবং খুব দ্রুত আপনার কয়েলটা ইন্ডাকশন থাকার কারণে খাবারটা খুব দ্রুত রান্না হয়।
হুম মানে এটি তো আমি বলবো যে স্টিলেরটা না ইউজ করে কাঠেরটা করাই বেটার দীর্ঘ।
এটা আপনার কাঠ স্টিল যা আছে সব ইউজ করতে পারবেন।
না না, স্টিলেরটা না করাটাই ভালো।
না, এটা স্টিল আপনি ইউজ করতে পারবেন তো, স্টিল ইউজ করতে আমি ইউজ করতেছি না, আবার দেখেন উঠে দেখেন, উঠে নাকি দেন, সারাদিন বসবেন রহিম, উঠবে কিছু?
না না।
এই দেখেন, এই দেখেন চামিজের চামিজের ক্ষয় হয়ে গেছে, চামিজ স্ক্রেচ, কিন্তু ফ্রাই প্যান স্ক্রেচ পড়ছে দেন তো, বিন্দু পরিমাণ স্ক্রেচ পড়ে নাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, না
তো এটা হলো সবচেয়ে বড় ফ্রাই প্যান রহিম ভাই, এটার সাইজ করে চারটা, এটা আপনার চৌত্রিশ সিএম, তারপর এটা আপনার ওই বত্রিশ সিএম এটা, তারপর আপনার তিরিশ সিএম আছে, আঠাইশ সিএম আছে, পরে আপনার বাইশ সিএম আছে, ঠিক আছে?
বাইশ সিএম ছোটটা
তো এটা সবচেয়ে চৌত্রিশ সিএম যেটা, এটা প্রাইস পড়বে অনলি আঠাইশশো টাকা, আঠাইশশো টাকা।
আঠাইশশো টাকা,
আর আপনার তিরিশ সিএম যেটা, ওটা প্রাইস পড়বে আপনার পঁচিশশো টাকা, পঁচিশশো টাকা।
পঁচিশশো টাকা,
তারপরে আপনার মনে করেন এই আঠাইশ সিএম, এটা প্রাইস পড়বে আপনার একুশশো টাকা। তারপরে আপনার ওই ছাব্বিশ সিএম, এটা প্রাইস পড়বে অনলি আপনার উনিশশো টাকা। আর যেটা আপনার ষোলো সাইজ চব্বিশ সিএম, এটা প্রাইস পড়বে অনলি সতেরোশো টাকা, সতেরোশো টাকা, ঠিক আছে?
সতেরোশো। আচ্ছা,
তো এগুলা সবগুলাই কিন্তু সামনে আপনার আসন্ন কুরবানি ঈদ উপলক্ষে আমরা কেরিং করে সম্পূর্ণ ফ্রি করে দেবো। আর এগুলা কিন্তু স্টক সীমিত, ভিডিও দেখার সাথে সাথে আপনারা এগুলা কালেকশন করে নেবেন।
ওকে, আচ্ছা,
আর তার পাশাপাশি এই দেখেন, যারা আপনার চাইনিজ শেফ হতে চান বা আপনার অনেকে আছে যে গৃহিণীরা রান্না করতে গিয়ে ফ্রাইড রাইস রান্না করতে গেলে দেখা যাচ্ছে আপনার ফ্রাইড রাইস পুড়ে পুড়ে যায় বা রান্না ঠিক মতো হয় না, তো সেই ক্ষেত্রে আপনি যদি এরকম একটা চাইনিজ কড়াই কিনে নেন, রান্নায় শান্তি, গৃহিণীর প্রশান্তি, বুঝতে পারছেন?
চাইনিজ কড়াই।
এই দেখেন সবচেয়ে বড় সাইজ হলো এটা চল্লিশ সিএম।
ওকে, কোন সাইজ কত? চল্লিশ সিএম।
এটার ভিতরে আমরা হ্যান্ডেল কিন্তু দুইটা, দেখবেন চায়নার অনেক শেফেরা বা বিভিন্ন হোটেলে কিন্তু এরকম কড়াই দিয়ে তারা ফ্রাইড রাইস করে বা চিকেন ফ্রাই করে। তারপরে আপনি মনে করেন ওই ভাজাভুজি যত আইটেম আছে, সামনে যেহেতু কুরবানি ঈদ আসতেছে, এখানে আপনার গরুর মাংস থেকে শুরু করে মুরগির মাংস যা আছে সব রান্না করতে পারবেন এবং সম্পূর্ণ অ্যাসেস, যে কোনো খুন্তি ইউজ করতে পারবেন।
সব রান্না করা যাবে।
আজকে যা ভিডিও দিতেছি মন খুলে আপনারা যে কোনো খুন্তি স্টিলের খুন্তি ইউজ করবেন, কিচ্ছু হবে না, ঠিক আছে?
রান্না বান্না করতে পারবেন।
তো এটা প্রাইস হবে অনলি দুই হাজার টাকা।
দুই হাজার টাকা।
দুই হাজার টাকা হলে আপনি কিন্তু চল্লিশ সিএম একটা আপনার একটা আছে all over steel handle.
চল্লিশ সিএম দুই হাজার টাকা।
All over steel handle নিলে একটা সমস্যা কি রহিমে জানেন, এটা আপনার স্লিপ কাটে, আর একটু কাট লাগানো থাকলে সেটা আপনার ধরতে সুবিধা, কাজ করতে সুবিধা, ঠিক আছে?
আর এটা হচ্ছে কাঠের, ধরতে অসুবিধা। আচ্ছা সুবিধা।
তো এটা দুইটা হ্যান্ডেল, একটা হ্যান্ডেল বড় একটা ছোট।
দুই হাজার টাকা চল্লিশ সিএম,
এটা হলো চল্লিশ সিএম দুই হাজার টাকা। তারপরে আপনার এখানে আছে আপনার ছত্রিশ সিএম, এটা হলো আপনার আঠারোশো টাকা। চৌত্রিশ সিএম ষোলোশো টাকা, আর তিরিশ সিএম হলো চোদ্দশো টাকা, দুশো করে কমবে বড় থেকে।
চোদ্দশো টাকা। আচ্ছা আচ্ছা ঠিক আছে।
আর এটা হলো এটা হলো দুই হ্যান্ডেলের এসএস হ্যান্ডেল, দুই হ্যান্ডেল তেতাল্লিশ সিএম।
হুম
দেখেন এগুলো একটা কড়াই যাদের বাসায় আছে, আমার মনে হয় না তারা অন্য কড়াইয়ের প্রয়োজন আছে।
আচ্ছা
এখানে এত বড় একটা কড়াই চৌত্রিশ সিএম, এটার ভিতরে কিন্তু এক কেজি মাংস রান্না করা যাবে, আবার ছয় কেজি মাংস রান্না করতে পারবেন, সমস্যা নাই, বুঝতে পারছেন?
আচ্ছা।
এটা এমন শেপে করা। আর এগুলা কিন্তু ফিক্সড হ্যান্ডেল রহিম ভাই, যে কোনো খুন্তি যে কোনো ঝামা দিয়ে আপনার মাথা ঘষা করতে পারবেন।
হুম
তো এটা প্রাইস পাবে চৌত্রিশ সিএম, তেতাল্লিশ সিএমটা প্রাইস পাবে অনলি উনিশশো টাকা, উনিশশো টাকা, উনিশশো টাকা, তেতাল্লিশ উনিশশো টাকা।
উনিশশো টাকা তেতাল্লিশ সিএম,
তারপরে আমাদের কাছে আছে চল্লিশ, এটা প্রাইস হবে আঠারোশো টাকা।
চল্লিশ সিএম আঠারোশো টাকা,
আটত্রিশ সতেরোশো, ছত্রিশ হলো আপনার ষোলোশো, চৌত্রিশ হলো আপনার পনেরোশো, পরে এটা বত্রিশ হলো আপনার চোদ্দশো, আর ওটা হলো তিরিশ হলো যে আপনার তেরোশো।
তিরিশ সিএম। আচ্ছা ঠিক আছে, চমৎকার।
একশো করে কমবে। দেখেন এগুলা কিন্তু নিউ মার্কেট সিটি কমপ্লেক্সে যত দোকান আছে তারা কিন্তু আমাদের থেকে কিনে নিয়ে প্রত্যেকটা পার রেটে কিন্তু দুই তিনশো করে বেশি রেট দেয়।
হুম
আর আমরা ভিউয়ার্সদের সুবিধার্থে এবং সামনে কোরবানি ঈদ উপলক্ষে আমরা কিন্তু যে রেটে আমরা মালটা নামাইছি কাস্টম থেকে, সেই রেটে কিন্তু ভিউয়ার্সদেরকে দিচ্ছি, বুঝতে পারছেন?
আচ্ছা, এখন কথা হলো যে আমরা অনলাইনে কিভাবে অর্ডার করবো, এটা
আর অনলাইনে নেওয়ার প্রসেসিং হলো এটাই, সেটা হলো আপনার Mymensingh crockeries, Dhaka new super market, post office gate, নিচতলা মেনগুলি, হাতের বাম পাশে।
সরাসরি কোথায় এলে পাবো?
আর অবশ্যই ময়মনসিংহ ক্রোকারিজ সাইনবোর্ড লেখা দেখে ঢুকবেন। আর ভিডিওর উপরে যে দেখতেছেন দুটো নাম্বার নিচে, তো ওই নাম্বারগুলো অবশ্যই যোগাযোগ করবেন। এই দুটো নাম্বারে শিহাব ভাইয়ের। আর কিছু টাকা আপনারা বুকিং দিবেন, আর বাদ বাকি টাকা আপনারা মাল হাতে পাওয়ার পর দিবেন। অনেকে ভয় পায় যে রহিম ভাই যে আপনার ও সবাই না, একশো জনের ভিতরে হয়তো আট দশ জনে ভয় পায়, ভাই টাকা দিলে মাইর যাবে কেন? দেখেন ভাই, আমরা এখানে কিন্তু লাইভ ভিডিও দিচ্ছি, এটা কোনো ফেসবুক পেজ না যে অদৃশ্য ব্যবসা, আমাদের হলো দৃশ্যমান ব্যবসা।
আচ্ছা, এই কথাটা যেহেতু আসছে সেজন্য আমি বলি যে স্ক্রিনে নাম্বার আছে, ভিজিটিং কার্ডের নাম্বার আছে, মিলিয়ে প্রয়োজনে ইমো হোয়াটসঅ্যাপ কল দিয়ে শিহাব ভাইকে দেখে তারপর অর্ডার কনফার্ম করবেন, ঠিক আছে? আর অন্য কোথাও হয়তো বা পেতে পারেন, দেখা গেছে দাম কম, আপনারা টাকাটা অ্যাডভান্স করলেন, সেক্ষেত্রে কিন্তু অ্যাডভান্সের টাকাটা মাইর যায়। অনেকে এইভাবে কিন্তু প্রতারিত হচ্ছেন। তো এইভাবে যারা প্রতারিত হচ্ছেন, যারা কনফার্ম হয়ে অর্ডার না করবেন, তাহলে কিন্তু আপনারা আমি শিহাব ভাই বা আমি কোনোভাবে দায়ভার নিব না। তো দর্শক বন্ধুরা, আজ এ পর্যন্ত। যার যেটা ভালো লেগেছে স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে।